মাদারীপুর জেলার রাজৈর উপজেলার খালিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সোমবার 20 অক্টোবর বিকেলে উপজেলার টেকেরহাট হাওলাদার টাওয়ারের হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন খালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মান্নান হাওলাদার এবং অনুষ্ঠানটির সঞ্চালনা করেন বিএনপির নেতা পঙ্কজ মণ্ডল। পুরো অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আরিফ হাওলাদার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মাদারীপুর জেলা নবায়ন সংগ্রহ কমিটির সদস্য শাহজাহান সম্রাট। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য জীবন বোস, রাজৈর উপজেলা কৃষক দলের সভাপতি জাকির হোসেন হাওলাদার, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ হান্নান শেখ, বিএনপির নেতা রাজা মিয়া, হায়দার হোসেন, খালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইমারত বাওয়ালি, ইউনিয়ন বিএনপির নেতা মন্তোষ মণ্ডল ও সুরজিৎ মল্লিক। এছাড়াও উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি পান্না মুন্সি, বিএনপির নেতা রেজাউল করিম, মহিলা নেত্রী সুহাদ্দা, উপজেলা মহিলা দলের নেত্রী নুপুর হাওলাদার, উপজেলা বিএনপির নেতা আবু কালাম হাওলাদার, বিএনপির নেতা হায়দার সিপাহী এবং তৌহিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপি দেশপ্রেমিক জনগণের দল। জনগণের অধিকার আদায়ে দলীয় ঐক্য ও সংগঠনকে আরও শক্তিশালী করতে প্রতিটি ইউনিয়নের সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি সফলভাবে সম্পন্ন করা হবে। অনুষ্ঠানের শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়।